ক্যাপ্রোজেন হলো এমন একটি ইনজেকশন যা গর্ভবতী মহিলাদের মধ্যে প্রসবকালীন জন্মের ঝুঁকি কমায়, যাদের এই ধরনের গর্ভপাতের ইতিহাস আগে রয়েছে। আজকের ভিডিওতে এই ক্যাপ্রোজেন ইনজেকশনের কার্যকারিতা, গর্ভকালীন কোন সময়টাতে ইনজেকশন করতে হয়, ইনজেকশনের মাত্রা এবং সঠিক ব্যবহার বিধি কেমন হবে, কোন কোন সমস্যা থাকলে এটি দেওয়া যাবে না, আর ব্যবহার করার পর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষণ দেখা দিতে পারে এবং এই ইনজেকশনের কোনো ক্ষতিকর দিক আছে কিনা, থাকলে সেগুলো কি কি ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর গুরুত্বপূর্ণ ওষুধের পরিচিতি এবং মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ক্যাপ্রোজেন হলো একটি ফ্যাকাশে হলুদ রঙের স্টেরাইল ইনজেকশন যা 1 মিলি এবং 2 মিলি অ্যাম্পুল আকারে পাওয়া যায়। 1 মিলি অ্যাম্পুলটিতে রয়েছে হাইড্রোক্সিপ্রজেস্টেরন ক্যাপ্রোয়েট 250 মিলিগ্রাম আর 2 মিলি অ্যাম্পুলে রয়েছে হাইড্রোক্সিপ্রজেস্টেরন ক্যাপ্রোয়েট 500 মিলিগ্রাম, যেটা ক্যাপ্রোজেন ডিএস নামে পাওয়া যায়। আর স্ক্রিনে আপনারা এটা দেখতে পাচ্ছেন। এই ইনজেকশনের প্রস্তুতকারক হচ্ছে নোভিস্তা ফার্মা লিমিটেড। বিভিন্ন শারীরিক অসুখের কারণে বা শারীরিক গঠনের কারণে অনেক গর্ভধারণকারী মা গর্ভপাতের ঝুঁকিতে থাকেন। এমনও অনেক নারী আছেন যাদের পরপর একটি, দুইটি, তিনটি পর্যন্ত বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। পেটে বাচ্চা পরিপক্ক হওয়ার আগেই গর্ভপাত হয়ে যাচ্ছে, কোনোভাবে বাচ্চা পেটে রাখা সম্ভব হচ্ছে না। অনেক সতর্ক থাকার পরেও, এমনকি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যায় সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু নির্দিষ্ট একটা সময় পরে গর্ভপাত হয়ে যাচ্ছে। এই ধরনের স্বতঃস্ফূর্ত অভ্যাসগত গর্ভপাতের ইতিহাস যাদের রয়েছে সেই সব রোগীদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তার ক্যাপ্রোজেন ইনজেকশন দিয়ে চিকিৎসা করে থাকেন। হাইড্রোক্সিপ্রজেস্টেরন ক্যাপ্রোয়েট ক্যাপ্রোজেন ইনজেকশনটি অভ্যাসগত গর্ভপাতের ঝুঁকি কমায় এবং সফলতার সাথে গর্ভধারণ করতে সাহায্য করে। ক্যাপ্রোজেন ইনজেকশন একটি কৃত্রিম স্টেরয়েড হরমোন যা মেড্রোক্সিপ্রজেস্টেরন অ্যাসিটেট এবং megestrol অ্যাসিটেটের অনুরূপ। এই ধরনের হরমোন ইনজেকশন একজন ডাক্তার খুবই সতর্কতার সাথে ব্যবহার করে থাকেন। রোগীদের বর্তমান রক্তনালীতে রক্ত জমাট বাঁধা অথবা এ ধরনের অস্বাভাবিকতা ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এই ইনজেকশন দেওয়া যাবে না। শরীরে ক্যান্সারের ইতিহাস থাকলে অথবা বর্তমান স্তন ক্যান্সার থাকলে ক্যাপ্রোজেন ইনজেকশনটি দেওয়া যাবে না। যোনিপথে আসা রক্তক্ষরণ অথবা গর্ভাবস্থায় কোলেস্ট্যাটিক জন্ডিস থাকলেও ইনজেকশনটি ব্যবহার করা যাবে না। এবং যাদের লিভার টিউমার অথবা লিভারে কোনো রোগ আছে অথবা যাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ রয়েছে সেই সব রোগীদের ক্ষেত্রেও এই ইনজেকশন পুশ করা যাবে না। তবে ক্যাপ্রোজেন ইনজেকশনটির পুশ করার ধরন অন্যান্য ইন্ট্রামাসকুলার ইনজেকশন থেকে একটু আলাদা। গর্ভধারণে 16 সপ্তাহ থেকে 20 সপ্তাহের মধ্যে ইনজেকশন দিয়ে চিকিৎসা শুরু করতে হয়। প্রয়োজনে একজন ডক্টর 37 সপ্তাহ পর্যন্ত, মানে 36 সপ্তাহ 6 দিন পর্যন্ত এই ক্যাপ্রোজেন ইনজেকশন চালিয়ে নিতে পারেন। প্রথমে ইনজেকশন প্রয়োগের স্থান প্রস্তুত করার পরে গ্লুটিয়াস ম্যাক্সিমাসের চতুর্ভুজের উপরে বাইরের দিকে ইনজেকশনটি প্রয়োগ করতে হয়। ইনজেকশনটি আঠালো এবং তৈলাক্ত হওয়ার কারণে ধীরে ধীরে সময় নিয়ে পুশ করতে হয়। প্রয়োজনে 1 মিনিটের বেশি সময় নিয়ে পুশ করা উচিত। প্যাকেটের ভেতরে ইনজেকশন পুশ করার প্রয়োজনীয় জিনিসপত্র দেয়া থাকে, যেমন একটি জীবাণুমুক্ত সিরিঞ্জ, একটি অ্যালকোহল প্যাড, একটি অ্যাম্পুল ব্রেকার।
এবার আসুন জানা যায় কোন কোন লক্ষণ দেখা দিলে ক্যাপ্রোজেন ইনজেকশনটি প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। ধমনী বা শিরাযুক্ত থ্রম্বোটিক, মূত্রনালী চুলকানি অথবা চামড়ার নিচে ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিলে ক্যাপ্রোজেন ইনজেকশন চিকিৎসা বন্ধ করতে হবে। এছাড়া যেসব মহিলারা জন্ডিসে আক্রান্ত অথবা অতিরিক্ত উচ্চ রক্তচাপে আক্রান্ত, পূর্ববর্তী ডায়াবেটিস এবং বর্তমানে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে, সেসব রোগীদের ক্ষেত্রে একজন ডাক্তার ইনজেকশন ব্যবহার করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করে থাকেন। ক্যাপ্রোজেন ইনজেকশন ব্যবহার করার কিছু কিছু ক্ষেত্রে হালকা ক্ষতিকর দিক লক্ষ্য করা যায়, যেমন ইনজেকশন করার জায়গায় ব্যথা, ফোলা ভাব, চুলকানি হতে পারে। এছাড়া হালকা বমি বমি ভাব, ডায়রিয়া অনেক সময় লক্ষ্য করা যায়, তবে এগুলো সাময়িক, সময়ের সাথে সাথে লক্ষণগুলি কমে আসে। ক্যাপ্রোজেন ইনজেকশনটি কোনো বিশেষজ্ঞ ডাক্তার সাজেস্ট করলে তবেই মাত্র ব্যবহার করুন। আর বাসায় কিনে নিয়ে আসলে তা 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। ক্যাপ্রোজেন ডিএস ইনজেকশনের মূল্য 650 টাকা মাত্র। কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। ক্যাপ্রোজেন এবং ক্যাপ্রোজেন ডিএস ইন্ট্রামাসকুলার ইনজেকশন সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।